পিছনের ব্রেক শু, এটার দাম নিচ্ছে আপনার হইল গিয়া 450 টাকা। আপনার এইটা হলো এয়ার ফিল্টার 4Bর, এটা নিচে হলো আপনার 550 টাকা। আপনার সামনের হাইড্রোলিকের ব্রেক প্যাড, এটা নিচে হলো 450 টাকা। আর আপনার হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার বন্ধুকে নিয়ে বেরোইছি, যাব একটু Singair TVS servicing centre, plus কিছু মালামাল কিনতে হবে। যেমন আপনার এই সামনের ব্রেক প্যাডটা বাদ হয়ে গেছে, সামনে থেকে দোলে চুচু করে, ব্রেক প্যাডটা কিনবো। পিসের ব্রেক প্যাডটাও গেছে গা, প্লাস আপনার air filter, Mobil filter এইসবের জন্য যাবো একটু সিঙ্গাইর। চলেন যেতে যেতে বলা যাক। বের হইছি, আরেকটা সমস্যা, গাড়ির ব্যাটারি লো হয়ে গেছে, চার্জ বইসা ছিল বাইকটা অনেক দিন, এর কারণে তো বের হইছি সিঙ্গারের উদ্দেশ্যে। বাট আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, একটা ঢোল কেনার ইচ্ছা আছে, মানে ওই যে হাত দিয়ে বাজায় বায়া বলে, বায়া কেনার ইচ্ছাও আছে। তো বের হইছে আজকে, আকাশটা একদমই মেঘলা মেঘলা, মানে হয়তো বা বৃষ্টি নামবে। তো আসি এখন কাংসা, দেখেন এদিক দিয়ে এই লোকটাও অনেক সুন্দর, এই জায়গাটাও এই দিক দিয়ে দেখেন, মানে পানি আসিল আরো বেশি, এখন একটু কমছে হয়তো বা। বৃষ্টি আইলে তো বিপদে পড়ে যাবো, আল্লাহ মাহবুব জানে। বৃষ্টির আগে আগেই আপনার সার্ভিসিং সেন্টারে যাইতে হবে, ওই জায়গায় থেকে দেন যাইতে হবে আরও 15-20 কিলোমিটার আপনার ওই ঢোলটা কেনার জন্য। তো ফার্স্ট আগে টিভিএস সার্ভিসিং সেন্টার হয়ে যাব, কারণ টিভিএস সার্ভিসিং সেন্টারে থেকে আমার এগুলো লাগবেই। ব্রেকটা খুবই বাজে একটা পারফরমেন্স দিতেছে, মানে ব্রেকে একটুও মজা পাইতাছি না, একদমই বাজে। ব্রেকে মজা না পাইলে আপনার 4V গাড়িতে এমনিতেই রেডি পিক আপ অনেক বেশি, ব্রেকটা ভালো মতো না থাকলে আমার নিজেরও বাইকটা চালাইতে ভালো লাগে না। যে কোনো বাইকই আপনি যে কোনো ব্র্যান্ডের বাইক ইউজ করেন না কেন, আপনার ব্রেকটা অ্যাকুরেট থাকতে হবে, তাহলে সে বাইকটা মানে কন্ট্রোল করে অনেক মজা পাবেন। আর 4Vতে এমনিতেই বেশিরভাগ, সেহেতু এটার যদি ব্রেক ভালো না থাকে তাহলে বিপদই। আর আমরা এমনিতে একটু জোরে রাইড করি, অনেক স্পিড, যেমন আপনার হায়ার পিএমএ ম্যাক্সিমামই চালানো হয়, বাট এই এখন তো আকাশটা একদমই মেঘলা হয়ে গেল, আমি বুঝলামই না ভাই। সকালবেলা বের হইলাম, দেখলাম রোদ উঠছে, তো তারপর থেকে এমন একটা ভাব হয়ে গেছে, মানে একদমই খারাপ অবস্থা। মনে হয়তো বা কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামতে পারে। আর একটা জিনিস, আমরা যে জায়গায় যাচ্ছি টিভিএস এর সার্ভিসিং সেন্টার, সেটা হলো নাসির টিভিএস, সিঙ্গাইর মানিকগঞ্জ। এটা সিঙ্গাইর থানা, মানিকগঞ্জ উপজেলার ভেতরে পড়ছে। আমার বাসাটা হলো আপনার মানিকগঞ্জ সদরে, আর এটা হলো আপনার এই সিঙ্গাইরে। তো প্রায় কাছাকাছি এসে পড়ছি, খুব একটা সময় লাগবে না। আর রাস্তাঘাট অনেক সুন্দর ভাই, এদিকের লোকেশনটাও অনেক সুন্দর। গাড়ি এদিক দিয়ে বড় গাড়ি চলে না, টুকটাক এই আপনার হ্যালো বাইক চলে, অনেক কম। রাস্তা মোটামুটি ফ্রি। আর এই পাশে সিঙ্গারে যাচ্ছি যেহেতু, আরেকটা জিনিসের নামে আপনাদের সামনে বলে দেই, সেটা হলো সিঙ্গারে একটা বিশাল মেলা হয়, সাধুর মেলা। সেটা হলো আপনার আজিমপুরে, সিঙ্গাইর স্ট্যান্ড থেকে 1-1.5 কিলোমিটার দূরে। ভাই দেখেন, মানে দুইটা গাড়ির বেশি রোড, ছোট রোড তোর সিঙ্গেল রোড, দুইটা গাড়ির বেশি আসলে চলে না, সাইড দিতে গেলে সমস্যা। এই যে দেখেন ভাই, ভাই এই রাস্তার ভেতরে ভাই এরকম কি অবস্থা, কি একটা অবস্থা, যা তা একটা অবস্থা, রাস্তার ভিতরে গাড়ি ঘোড়া। এই যে সাইড দেবো না, দেখেন এই হলো সমস্যা। তো চলেই যাবো, এদের জন্য দাঁড়ায় থেকে লাভ নাই ভাই, একটু ফাঁকা পাইলে দৌড় দিতে হইব। আর কখন আরেকটা গাড়ি এসে লাগায় দেয়। দেখেন এই তো ভাই সিঙ্গার আসছি, সিঙ্গার স্ট্যান্ডে। তো বাজারে এইখানে একটু ভিড় পড়ে, সকালবেলা অনেকে বাজার করতে আসে। এটা হলো আপনার সিঙ্গার অটো স্ট্যান্ড, এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে নাসির টিভিএসটা। আর আপনারা যদি বাইক নিয়ে কখনো আসেন, মানিকগঞ্জের ভিতরে কেউ থাকেন, সিঙ্গার নাসির টিভিএস এসে যোগাযোগ করতে পারেন, ভালোই সার্ভিস দেয়, মোটামুটি খারাপ না। তো আমি এখান থেকে সার্ভিস দেই নাই, এর আগে একবার দিতে চাইছিলাম, বাট আমি যত পার্টস কিনি সব এই নাসির টিভিএস থেকে। এখান থেকে বাইকটা নিছিলাম। তো এই পাশ দিয়ে যাই, থানার সামনে দিয়ে যাই, দেখি পুলিশ টুলিশ আছে নাকি। কয়দিন তো একদমই কিছুই ছিল না। আর এই জায়গা থেকে বাইক, আমার তো লুকিং গ্লাস নাই, ম্যাক্সিমামই লুকিং গ্লাস টুকিং গ্লাস ছাড়া এই জায়গা থেকে গাড়ি ধরে, অনেক গাড়ি ধরে ভাই, বুঝছেন? আরে ভাই জ্যাম রে, এই হলো অটো যেসব রোডে চলে সেসব রোডে একটু জ্যামই থাকে ভাই। ছোট গাড়িগুলা অনেকগুলা একসাথে ঢুকে যায়, তো এই হলো সমস্যা।
ব্যাপার স্যাপার খুব একটা ভালো না, কখন জানি বৃষ্টি আইসে পড়ে, আকাশের অবস্থা খুবই খারাপ। অল্প সময়ের ভিতরে একদম আকাশটা মেঘলা হয়ে গেল, বুঝলামই না। এই দেখেন আমার আমি দেশ সাজাই, বাহ হাই রে, রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকে। দেখেন এই যে এগুলা পোলাপানে আর্ট করছে, কেউ চাঁদা চাইলে কি করবা ভাই। সবটা জায়গায় এই পেন্টিংগুলা যা হয়েছে অনেক সুন্দর। মানে আমার কলেজে গেলেও, বিশেষ করে ভার্সিটিতে যেদিন আমি যাই ওই দিন ম্যাক্সিমাম দিনই দেখি আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই মানে এই আপনার মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের সামনে যে আপনার ওয়ালগুলো আছে ওগুলো এত সুন্দর পেন্টিং করছে। আমার বন্ধুরাও আছে, আমিও গেছিলাম, বাট আমি ওইরকম পেন্টিং করতে পারি না বিদায় আমি আর পরে ওইটা ধরি নাই। তো প্রথমে ফার্স্ট আপনার ইয়া ছিল টিভিএস এর সার্ভিসিং সেন্টারটা ছিল এই জায়গায়, এই যে এই পাশে আপনার বাম পাশে দেখায় আপনাদের, এই যে এটা ছিল টিভিএস এর সার্ভিসিং সেন্টার, এটা বাদ হয়ে গেছে, এখন ওই পাশে নিচে। সামনে যাই, সামনে মোচড়া ভাই গাড়ি ঘোড়া। আরেকটা জিনিস আমি আপনাদের সামনে শেয়ার করি, সেটা হলো এই যে লালবাগ বিরিয়ানি হাউস। এই জায়গার বিরিয়ানিটা ভাই অনেক অনেক মজাদার, মানে বলা বাইরে যে একবার খাবে সে বারবারই মানে চাবে এই বিরিয়ানিটা, এমন মানে সুস্বাদু বিরিয়ানি হয় এই জায়গায় লালবাগ বিরিয়ানি হাউস। এটা হলো আপনার সিঙ্গাইর, আর এটা হলো সিঙ্গাইরের পৌরসভা। এই যে প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই সামনে এই ডাইনে, সামনে ডাইনে হলো গিয়ে আপনার টিভিএস এর সার্ভিসিং সেন্টার অফিসিয়াল যেটা। তো আইসা পড়ছি, বাইকটারে কোন পাশে রাখি, এই পাশ দিয়ে তো উঠানো যাবে না বাইকটা, ওই দিক দিয়ে উঠাইতে হবে। ওই যে টিভিএস এর সার্ভিসিং সেন্টার, এই দিক দিয়ে সামনে উঠায় রাখে দিই বাইকটা, এই জায়গায় রাখি। তো বাইক জায়গায় রাখার পরে এখন যাচ্ছি টিভিএস এর সার্ভিসিং সেন্টারে যাচ্ছি, ওই তো নাসির টিভিএস। যাওয়ার পরে দেখা যাক কেমনি কি কত টাকা দাম চাই ব্রেক প্যাডের, ডিটেইলি আমি আপনাদের সামনে সামনাসামনি কথা বলে দেখাইতাছি। এই হলো নাসির টিভিএস। ফাইনালি সব কিছু কেনা ডান। তো এক জায়গায় দাঁড়াইছি, আপনাদেরকে দেখাই কি কি কিনলাম। পিছনের ব্রেক শু, এটার দাম নিচ্ছে আপনার হইল গিয়া 450 টাকা।
আপনার এইটা হলো এয়ার ফিল্টার 4Vর, এটা নিচে হলো আপনার 550 টাকা। আপনার সামনের হাইড্রোলিকের ব্রেক প্যাড, এটা নিচে হলো 450 টাকা। আর আপনার একটা মোবিল ট্রু ফোর, যেটা আমি সবসময় ব্যবহার করতে বলি, ফুল সিনথেটিক 10W30, যেটা কোম্পানি রিকমেন্ড, এটা ব্যবহার করে। এটা নিচে আপনার, এটার দাম আমি এর আগে কিনছিলাম হলো আপনার 1100 টাকা বা 1140 টাকা নিছিল, একবার 1100 টাকা নিছিল, একবার 1140 টাকা নিছিল এটা। আর হইলো আপনার আরেকটা জিনিস কিনছি, সেটা হলো মোবিল ফিল্টার, এটা নিছে 100 টাকা, 120 টাকা চাইছিল, পরে 20 টাকা কম দিছি। টোটালি 2700 টাকা লাগছে আমার এটি মিলায়। চলেন সামনে যাইতে যাইতে কথা বলি এগুলোর বিষয়ে। আর আপনার এখন আছি আমি হলো সিংগাইর হাইওয়ে রোডের পাশেই। কাকা এটা ধর, এটি ভরি। তো যাইতে যাইতে বলি, ওই হলো রাস্তা, এদিকে যাব হলো আপনার একটা হাত বায়া কেনার জন্য। তো আমার একটু ব্যাটারিতে প্রবলেম হচ্ছে, এর জন্য কি কে স্টার্ট দিতে দেওয়া লাগতেছে গাড়ি। ভাই বাইক এত জোরে রাইড করে এইসব রোডে ভাই, ফুল মেঘ, আকাশ ফুল মেঘলা হয়ে গেছে। মানে বাসায় থেকে বের হইলাম একটা ওয়েদারে, আর এখন আসার পরে দেখি ওয়েদারটা এমন একটা অবস্থা হয়ে গেছে, মনে হয় যে অনেক জোরে বৃষ্টি নামবো। আর আপনার এই রোডে গাড়ি চলে, অনেক গাড়ি চলে। এটা হলো আপনার সিঙ্গার থেকে সরাসরি সাভারের হেমায়েতপুর পর্যন্ত যায়, হেমায়েতপুরের রাস্তা। এদিক দিয়ে ঢাকা যাইতে খুব একটা সময় লাগে না, একদমই সীমিত সময় লাগে। তো বৃষ্টি দেখি অলরেডি পড়া শুরু হয়েছে, আমি বুঝলাম না ভাই, মানে এমন একটা পরিস্থিতিতে এমন একটা সময় বের হইলাম, বৃষ্টিতে একদমই পুরো আচ্ছন্ন হয়ে যাইতাছে, বৃষ্টি পড়তাছে। তো আমি তো ওয়াটারপ্রুফ কেসটা নিয়ে আসি নাই, তো বৃষ্টির মধ্যে এটা বন্ধ করে দিতে হবে ক্যামেরাটা। সামনে গিয়ে যে কোনো এক জায়গায় সাইড করি, সামনের রাস্তা এসে পড়ছি। তো এখন ভিডিওটা বন্ধ করে দিতে হবে, কিছু করার নাই, ওয়াটারপ্রুফ কেসটা নিয়ে আসি নাই।